স্মরণকালের ভয়াবহ বন্যায় ডুবেছে সিলেট বিভাগের দুটি সহ দেশের কয়েকটি জেলা। এতে করে বিভিন্ন জায়গায় মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে সেখানকার মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। আর এমন পরিস্থিতিতে দুশ্চিন্তা ও উদ্বিগ্নে নির্ঘুম রাত কাটাচ্ছেন বিভিন্ন দেশে থাকা সিলেট বিভাগের হবিগঞ্জ ও মৌলভীবাজারের প্রবাসীরা। তাদের মধ্যে অনেকের পরিবার বন্যা কবলিত এলাকায় থাকেন। বন্যা শুরু হওয়ার পর থেকে আর নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি তারা। পরিবারের সদস্যরা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন সেটিও জানেন না তারা। আরব আমিরাতের শারজা বসবাস করা ফয়জুল্লাহ বলেন, শেষ কয়েকদিন ঘুম ছাড়া কেটেছে। গত তিন দিন আমার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। কান্নাজড়িত কণ্ঠে আকরাম বলেন, তাদের সঙ্গে শেষ যখন কথা বলি তখন তারা জানান বৃষ্টি হচ্ছে অনেক, পানি বাড়ছে, এরপর থেকে আর কল যাচ্ছে না। আমরা ফোনে সার্বক্ষণিক নজর রাখছি, খবর দেখছি, কিন্তু তারা বেঁচে আছেন কিনা তাও জানি না। তিনি বলেন, আমার গ্রামের পরিস্থিতি খুবই খারাপ। খবর পড়ে জানতে পেরেছি আমার পুরো এলাকা পানিতে তলিয়ে গেছে। তারা যতটুকু পেরেছেন ততটুকু নিয়ে সরে যেতে বাধ্য হয়েছেন। আশরাফুল মুবারক নামের আরেক প্রবাসী তার পরিবারের জন্য খুবই চিন্তিত। তার পরিবার মৌলভীবাজারের রাজনগর উপজেলার বাসিন্দা। আশরাফুল বলেন, একুশ আগস্ট সন্ধ্যায় আমার মা জানান পানি বাড়িতে প্রবেশ করেছে এবং তারা উপরের দিকে উঠে গেছে। কিন্তু তেইশ তারিখ যখন আমি আবার তাদের সঙ্গে যোগাযোগ করি তখন আর কল ঢুকছিল না। তবে পরবর্তীতে মোবারক তার গ্রামের এক ব্যক্তির সঙ্গে কথা বলে জানতে পারেন তার পরিবারের সদস্যরা ভালো আছেন, তবে বাড়িঘর সহ সবকিছু তলিয়ে গেছে।